দেখুন না, আপনাকে দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে আপনি শিক্ষিত এবং ভদ্র ফ্যামিলির একটা ছেলে, কিন্তু আপনাকে দেখে কখনো মনেই হয় না যে আপনি ঠিক এই ধরনের একটা কাজ করতে পারেন। আপনি যখন আমাকে ওই ধরনের বাজে একটা মন্তব্য করেছিলেন, আমি জাস্ট অবাক হয়ে গেছিলাম যে আপনাদের মতো ছেলেরা কিভাবে এরকম ব্যাড কমেন্ট করতে পারে। আমি বিশ্বাসই করতে পারিনি যে আপনি এই ধরনের কথা আমাকে বলেছেন। কেন ভাইয়া, আপনারও তো বোন আছে, আপনার বোন যদি রাস্তায় এইভাবে হেঁটে যায়, আপনার বোনকে যদি এইভাবে কেউ ব্যাড কমেন্ট করে, তখন সেই কথাটা আপনার কানে গেলে আপনার কেমন লাগবে? সেরকম আমার ঘরেও আমার বাবা আছে, আমার ভাই আছে, তারা যদি একবার জানে যে তাদের মেয়েকে বা তাদের বোনকে এইভাবে ব্যাড কমেন্ট করেছে রাস্তার ছেলেরা, তারা কতটা কষ্ট পেতে পারে। আসলে আপনাদের না বুঝিয়ে কোনো লাভ নেই। এখনো সময় আছে ভাইয়া, একটু বদলান, নিজেদের মন মানসিকতা একটু চেঞ্জ করেন, দেখবেন দুদিন পরে আপনার বোনকেও কি এরকম ব্যাড কমেন্ট করছে। ইন ফিউচার আপনি যখন বিয়ে করবেন, এমনও তো হতে পারে রাস্তা দিয়ে আপনার বউ হেঁটে যাচ্ছে, তখন আপনার বউকে দেখে কেউ বলবে ইস কি হটমাল যাচ্ছে, আর